নমস্কার মাসিমা, চলে আসলাম। আজকে চাঁদা চাইতে নাই, ভুল ভাবছেন, ভোট চাইতে। সামনে ভোট, আমাকে অবশ্যই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই যে আমার মা বোনেরা, আজকে কাপড় নিয়ে একদম টানাটানি করবো না, ভয় নেই, ভয় নেই। আজকে নিজ হাতে বস্ত্র দান করবো। ওই যে বস্ত্রের ভান্ডিল নিয়ে এসেছি, কোনো চিন্তা নেই, আজকে ভয় পাবেন না। আমাকে নিজের ভাই মনে করো, যা হয়েছে পূর্বে হয়েছে। প্লিজ আপনাদের ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আর কাকু, বয়স্ক ভাতার টাকা আর মেরে খাবো না, কথা দিচ্ছি। এবার সাথে ভোট দিয়ে জয়যুক্ত করুন। সামনের বার বয়স্ক ভাতার টাকা দ্বিগুণ করে দেব, সুদ সমেত বাকিটা সব ফেরত দেব। আর এই যে এই যে দাদাভাই কি কথা দিয়েছিলাম, সাইক্লোন সেন্টার করে দেব। ওই যে যে কলেজটা আছে, কলেজটাকে কি করব, কলেজ বন্ধ করে দেবো, এখানে সাইক্লোন সেন্টার করে দেবো। গরু, মহিষ, ভেড়া, কুকুর, বিড়াল সব কিছু নিয়ে থাকতে পারবেন। শুধু আপনাদের সকলের ভোটটা চাই। এবার আমাকে প্লিজ ভোট দিয়ে জয়যুক্ত করুন, কথা দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা হবে না।